আমি এটাই আপনার সামনে ধরিয়ে দিলাম, এটা মাটি দেওয়ার দোয়া না। এখন আবার আপনারা নতুন করে শুরু করেছেন বিসমিল্লাহ মাটি দেওয়ার দোয়া, এটা কে বলেছে? এটাও না, মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ না, কিছুই না। দোয়া আপনি বের করলেন কেন? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেই পারবা না তোমাদের সকল আমলই নষ্ট হয়ে গেছে। আপনারা জানেন আমল নষ্ট হয় কোন অপরাধে? যতই মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা মাটি দেওয়ার কোনো দোয়াই নয়, এটা মাটি দেওয়ার দোয়া কতদিন থেকে আলেম ওলামা বলে আসছে। এখনো যখন আপনার সামনে এই বিষয়ে ওয়াজ করি তখন আপনি ওই আগের পুরাতন কথা তুলে ধরেন, কেন আমার উস্তাদরা যে পড়তো, আমার উস্তাদের কাছ থেকে আমি শিখেছি, এতদিন মাটি দেওয়া হলো, এখন মাটি দেওয়া হবে না এই দোয়া পড়ে, এটা কোন ধরনের কথা? তা আপনি এতদিন বলতে কতদিন? দুইশো বছর। আপনার বাপ দাদা দুইশো বছর হবে, কিন্তু দুইশো বছর ফেলে দেন, দেড় হাজার বছর আগের কথা বলেন। দেড় হাজার বছর আগের কথা আমি বলি আর তুমি দুইশো বছরের কথা বলো, তাহলে কোনটার দাম বেশি? দেড় হাজার বছরের দাম বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী, তাবিঈ, তাবে তাবিঈ, আইম্মায়ে মুজতাহিদিন কেউ বলেন নাই। আমি এটাই আপনার সামনে ধরিয়ে দিলাম, এটা মাটি দেওয়ার দোয়া না। এখন আবার আপনারা নতুন করে শুরু করেছেন বিসমিল্লাহ মাটি দেওয়ার দোয়া, এটা কে বলেছে? এটাও না, মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ না, কিছুই না। দোয়া আপনি বের করলেন কেন? সালাম দিবেন, মুসাফা করবেন, মুসাফার দোয়া আছে, দোয়াই নাই। যেটা আমরা বলি এটা বানোয়াট দোয়া, যেটা বলি সেটা বানোয়াট দোয়া, আগেও ছিল না, এখনো নাই। লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার নবীর শানে, নবীর সামনে তোমরা তোমাদের কথাকে প্রাধান্য দিও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন? নিশ্চয় তোমরা যা বলো আল্লাহ শোনেন, এবং তোমরা যা বলো না এখানে রক্ষিত রাখো, তোমাদের অন্তরের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য তোমাদের বাড়াবাড়ি দরকার নেই, যা আছে সেটাই মেনে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তাহলে এক নাম্বার হলো কোরআন সুন্নাহকেই সর্বদাই সর্বাগ্রে প্রাধান্য দিবেন ইনশাআল্লাহ। মনে থাকবে তো? এটা আদব। আমি এটা বলিনি এটা সালাত, এটা সিয়াম, এটা হজ, এটা যাকাত, কুরবানি, কোরআন তেলাওয়াত ইত্যাদি নয়। এটা মুসলিম হিসাবে, মুমিন হিসাবে আপনার এক নাম্বার আদব সূরা হুজুরাতের। আমি এক এক করে হয়তো দশটা বলবো। তো কোরআন এবং সুন্নাহকে সর্বাগ্রে সর্বদাই প্রাধান্য দিবেন, অন্য কোনো কথা, অন্য কোনো মত, অন্য কোনো পথকে প্রাধান্য দিবেন না। দুই নাম্বার হলো আল্লাহ বলছেন তোমরা রাসূলের সামনে জোরে আওয়াজে কথা বলো না। রাসূলের আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ যেন জোরে না হয়, আওয়াজ যেন উঁচু না হয়, তোমার আওয়াজ নিচু আওয়াজে কথা বলো। ফাওকা সাউতিন নবী, বিশেষ করে রাসূল যখন কথা বলবেন, উনি যে ভাষায় কথা বলেছেন তার চাইতে আমাদের ভাষা যেন উঁচু না হয়। এই আয়াতটা নাজিল হয়েছিল দুনিয়ার সবচেয়ে ভালো দুইজন মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাতের মধ্যে দুইজন মানুষের নাম বলতে পারেন? আপনাদের কাছে যার মনে হয় বলেন তো দেখি, দুইজন ভালো মানুষ। যদি আমরা দুইজনের নাম বলতে চাই তাহলে এই দুইজনের নামই বলতে হবে, তাই না? সুবহানাল্লাহ, এটা একটা আদব, জোরে কথা না বলার আদব। রাসূলের শানে, রাসূলের সামনে জোরে কথা বলাটা অন্যায়, অপরাধ, আমল বিনষ্ট হতে পারে, তোমার সব আমল ধ্বংস হয়ে যেতে পারে। এই ধরনের আয়াত নাজিল হয়েছে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, সনদ প্রাপ্ত একাধিকবার রাসূলের মুখ থেকে তাদের জান্নাতের সার্টিফিকেটের কথাটা বেরিয়ে এসেছে। এই দুইজন সাহাবী আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা, তাদের ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। কাকা ইবনু মা'বাদ, আকরা ইবনু হাবিস, দুইজনের ব্যাপারে দুইজন দুই কথা বললেন। আবু বকর এক কথা বলেন, ওমর এক কথা বলেন। হঠাৎ আবু বকর বলেন, আমি যা বলি কেন আপনি তার বিপরীত বলেন? ওমর খুব জোরসে বলে ফেললেন, আমি নয়, আপনি বরং আমার কথার বিপরীত, আমার কথার পিছনে লাগেন, আমার পিছনে লাগাটা আপনার অভ্যাসে পরিণত হয়েছে। আমার নবীর সামনে যখন এইভাবে কথোপকথন হয়, আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন না, আয়াত নাজিল করে দিলেন, এই আবু বকর ওমর, লা আসওয়াতাকুম, খবরদার তোমাদের আওয়াজকে উঁচু করো না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, এবং তোমরা পরস্পরে বন্ধু বান্ধব অথবা মা ছেলে বাবা ছেলে অথবা স্বামী স্ত্রী যেইভাবে ক্লাসমেট বন্ধু যেইভাবে তোমরা পরস্পরে কথোপকথনে লিপ্ত হও, ওইভাবে আমার নবীর শানে কথা বলো না। এই কোথায় যাস, কোথায় গেছিলি, তিন দিন থেকে তোকে দেখি না, বলে না এইভাবে কথা? এইভাবে কথা বলা যাবে না। কার সাথে? রাসূলের সাথে, অথবা কোনো সুন্নাতের বিষয়ে বলা যাবে না। আওয়াজ নিচু, যত পারেন আওয়াজ নিচু করবেন। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেই পারবা না তোমাদের সকল আমলই নষ্ট হয়ে গেছে। আপনারা জানেন আমল নষ্ট হয় কোন অপরাধে? বলেন। শুকরান। শিরিক করলে কি হয়? আমল নষ্ট হয়, ধ্বংস হয়। বেদাত করলে আমল নষ্ট হয়, এটা বলা হয়নি। আমল কবুল হয় না, এখন থেকে কবুল হবে না, কিন্তু আগের আমল নষ্ট হবে না, আর কোনো আমলই পাওয়া যায় না। ধরে নেন মানুষ হত্যা করা, জুলুম করা, তারপরে ব্যভিচার, অনাচার বা মদ, জেনা ইত্যাদি, কত খারাপ গুনাহ আছে, আমল নষ্ট হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের এই দুই নম্বর আয়াতে বলে দিয়েছেন, তোমরা যদি নবীর শানে বেয়াদবিমূলক কথা বলো বা জোরে কথা বলো, বন্ধুর সাথে যেভাবে আলাপ নবীর সাথে একই আলাপ, এইভাবে যদি করে ফেলো, তোমরা জানতেই পারবা না তোমাদের আমলগুলো সব নষ্ট হয়ে গেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা আমাদের আমলের ব্যাপারে কত কথা যে বলে ফেলি ঠিক নাই, যেটা মন সেটাই বলে ফেলি।